Hello everyone, welcome back to my channel. আমি আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা কেমন আছো বলো বন্ধুরা? আমি কিন্তু ভালো আছি। আর আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছিলাম বৌদিদের বাড়ি, পাপানকে আর বৌদিকে দুজন, কারণ ওদের শরীরটা একটু খারাপ তো, তাই জন্য ওদের দেখতে গেছিলাম। আর অনেকদিন দেখাও হয় না, ওই জন্য দেখতে চলে গেছিলাম আমি, আমার মা আর মেয়ে। মারও ছুটি ছিল, তাই জন্যই গেছিলাম। আর বা ওদের বাড়িটা অনেকটাই দূর, আর ভেতরের দিকে অনেকটা হেঁটে যেতে। ওখান থেকে টোটো, টোটো না থরি, অটো ধরলাম। অটো ধরে ওখান থেকে অনেকটা হাঁটতে হয়। আমরা হাঁটা শুরু করে দিলাম। আমার মেয়ে তো দিদুনকে পেয়ে দিদুনের হাত ধরে নাচতে নাচতে যাচ্ছে ভাইকে দেখতে। ও আবার ভাই, বোন, দাদা সবাইকে খুব ভালোবাসে। ও বৌদিদের বাড়ির ওখানে অনেক বিল, তারপরে হচ্ছে খাল, পুকুর সুন্দর আছে মাছ ধরার, মানে অনেক মাছ চাষ হয় পুকুরটা যেটা দেখলাম খুব সুন্দর, গ্রামের দিকে তো তাই। আর একটু বৌদির সাথেও ছবি তুলে নিলাম। আর ওদিকে আমার মেয়ে ভাইকে কোলে নেবে বলে কান্নাকাটি, ভাইকে নিয়ে একটু আদর করলো। আর এদিকে আমার মাও দাও দাও একটু দাও, ভাইকে দাও, আমি তো চলে যাব, কবে দেখা হবে আর জানি না। ভাই পাগল, মানে যেমন আমার মা তেমন আমার মেয়ে, দুজনে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমরা বিকেলের দিকে আমাদের বাড়ি আসার উদ্দেশ্যে রওনা দিলাম। কেমন লাগলো বন্ধুরা তোমরা বলো ভিডিওটা, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরবর্তী ভিডিওতে দেখার জন্য সাবস্ক্রাইব করে দিও।